আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় সুরা ইয়াসিনে বর্ণিত এক কাঠমিস্ত্রি ঘটনা সম্পর্কে। এই ঘটনাটি বিশ্বে হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের আগের ঘটনা। সিরিয়ার আন্তাকিয়ার শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি। তার নাম ছিল হাবিব ইবনে ইসমাইল। ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিত। আন্তাকিয়া ছিল ওই সময়ের একটি জনপদ। আন্তাকিয়ার লোকজন ছিল পৌত্তলিক। হাবিবও ছিলেন কুষ্ঠরোগী। কুষ্ঠরোগীর আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন। আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন। প্রথমে তিনি তাদের কাছে দুজন আল্লাহর প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব অর্থাৎ রাসূল পাঠালেন। দ্বীনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন। সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে। তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। হাবিব বললেন, আপনাদের দাবি যে সত্য তার কি কোনো প্রমাণ আছে? রাসূলগণ বললেন, হ্যাঁ আছে। হাবিব তার কুষ্ঠরোগের ঘটনা উল্লেখ করে বললেন, আপনারা কি আমার এই ব্যথি দূর করে দিতে পারবেন? তারা বললেন, হ্যাঁ, আমরা আমাদের রবের কাছে দোয়া করব, তিনি তোমাকে রোগমুক্ত করবেন। হাবিব এ কথা শুনে অবাক হয়ে বললেন, আমি সারা জীবন দেবদেবীর প্রার্থনা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না, অথচ আপনাদের রব কিভাবে আমার এই কঠিন অবস্থা পাল্টে দেবেন? রাসূলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন। তার ঈমান দৃঢ় এবং মজবুত হল। আল্লাহর এই দুই প্রতিনিধি আন্তাকিয়াবাসীদের সঠিক পথের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল। তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলা আরেকজন রাসূলকে পাঠালেন, কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলে অপবাদ দিতে থাকল। কোরআনে আছে, ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, করুণাময় আসলে কিছু অবতীর্ণ করেননি, তোমরা কেবলই মিথ্যা বলছ। সুরা ইয়াসিন আয়াত 15। তাদের রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দ্বীনের দাওয়াত চালিয়েই গেলেন। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। সুরা ইয়াসিন আয়াত 16 থেকে 17। তবু আন্তাকিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল। তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন। আল্লাহর সতর্কতা সংকেত তারা মোটেই বুঝতে পারল না, বরং রাসূলদের তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করছি। যদি তোমরা বিরত না হও, তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব এবং নিদারুণ শাস্তি দেব। সুরা ইয়াসিন আয়াত 18।
একসময় তারা রাসূলদের হত্যা করার কথা ভাবল। এই চক্রান্তের খবর শুনতেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে গেলেন। তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন, অথচ তারা তার কথা মোটেই কান দিল না। কোরআনে বর্ণিত হয়েছে, তারা বলল, এটা কি এজন্যই যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি, তোমাদের অমঙ্গল তোমাদের কাছে, আসলে তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নও। সুরা ইয়াসিন আয়াত 19। কোরআনে পাকে আছে, শহরের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করে তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, আর যারা সৎপথ পেয়েছে। যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে, আমি তার উপাসনা কেন করব না? আমি কি তার পরিবর্তে অন্য কোনো উপাস্য গ্রহণ করব? করুণাময় আল্লাহ আমাকে যদি ক্ষতিগ্রস্ত করতে চান, ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, আর ওরা আমাকে উদ্ধারও করতে পারবে না। এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পতিত হব। আমি তোমাদের প্রতিপালকের উপর বিশ্বাস রাখি, তাই তোমরা আমার কথা মেনে নাও। সুরা ইয়াসিন আয়াত 20 থেকে 25। এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না, উল্টো তার উপর চড়াও হয়ে পাথর ছুটতে ছুটতে তাকেও হত্যা করে ফেলল। আল কোরআনে আছে, শহীদ হওয়ার পর তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কী কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। সুরা ইয়াসিন আয়াত 26 থেকে 27। কোরআনে এ মর্মে আরও বর্ণিত হয়েছে, আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, আর তা প্রয়োজনও ছিল না। কেবল এক মহাগর্জন হলো, ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল। আমার দাসদের জন্য দুঃখ হয়, ওদের কাছে যখনই কোনো রাসূল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না। আর ওদের সকলকে তো আমার কাছে একত্রিত করা হবে। ওদের জন্য একটা নিদর্শন মৃত ধরিত্রী, যা আমি পুনর্জীবিত করি ও যার থেকে আমি শস্য উৎপন্ন করি যা ওরা খায়। তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙুরের বাগান এবং বইয়ে দিই ঝর্ণা, যাতে ওরা এর ফলমূল খেতে পারবে, যা ওদের হাতে সৃষ্টি নয়, তবু ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন? পবিত্র মহান তিনি, যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সুরা ইয়াসিন আয়াত 28 থেকে 36।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।